আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আমি আপনাদের সামনে আরেকটি ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আসলাম। আমি সূরা বাকারার দশ নম্বর আয়াত পর্যন্ত গতকালকে যতটুকু জেনেছি, যতটুকু জানার মানে চেষ্টা করেছি বা পেরেছি, ততটুকু আপনাদেরকে জানিয়েছি। আমার এরকম ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমার যে ভিডিওগুলো আমি আপনাদের জন্য বা আমার নিজের জন্য হোক, আল্লাহ তাআলার খুশির জন্য হোক, সন্তুষ্টির জন্য আমি যে ভিডিওগুলো করছি আপনাদের সামনে নোটিফিকেশন চলে যাবে, আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চান। তো কালকে দশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা এই কথা বলেছেন যে আমি কাফের যারা কুফরি করেছেন তাদের কাছে আমি যতই দিনের কথা বলি তারা কখনোই ঈমান আনবে না। এবং এ কথা আল্লাহ তাআলা পরে দ্বিতীয় সাত নাম্বার, আট আট নাম্বার বা নয় নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে আমি তাদের অন্তরগুলিকে এবং কর্ণকে কানের মধ্যে মোহর মেরে দিয়েছি এবং তার চোখের উপরে আবরণ দিয়ে দিয়েছি, যাতে তারা এগুলো সম্পর্কে না জানতে পারে। তো আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট, তাদেরকে এই কথা বলেছেন। আজকে আমি এগারো, বারো, তেরো এই তিনটা আয়াত সম্পর্কে বলবো। এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথা বলেছেন যে তোমরা পৃথিবীতে অশান্তি কেন সৃষ্টি করছো? তখন তারা এই কথা বলবে যে আমরা কেন অশান্তি সৃষ্টি করব, আমরাই তো একটা শান্তি স্থাপনকারী। তারা বুঝতেই পারবে না, তাদেরকে এমনভাবে মোহর মেরে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তারা বুঝতে পারবে না যে তারা আসলে কি অশান্তি সৃষ্টি করছে সমাজে, মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে ভুল পথে পরিচালিত করছে, মিথ্যার উপর দিয়ে তারা হেঁটে যাবার চলে যাবার চেষ্টা করবে। আসলে তো মিথ্যার উপর দিয়ে শুধু জাহান্নামের দিকে যাওয়া যায়, জান্নাতের দিকে যাওয়া যায়। ঠিক বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলবেন মূলত এরাই হচ্ছেন সেই অশান্তি স্থাপনকারী, নির্বোধ, কিন্তু তারা বুঝতে পারেন না। এটি হচ্ছে তাদের না বোঝার কারণ, কারণ তাদের অন্তরগুলোকে মোহর মেরে দেওয়া হয়েছে, তার কানের মধ্যে মোহর মেরে দেওয়া হয়েছে এবং চক্ষুর উপর আবরণ দিয়ে রাখা হয়েছে। কত যে ভয়ঙ্কর ব্যাপার, আল্লাহর রহমত থেকে মানুষ যখন বিচ্যুতি হয়ে যায়, আল্লাহ তুমি সবাইকে তোমার রহমতের মধ্যে রাখো। যাক, তেরো নম্বর তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার এই কথা বলেছেন যে তোমরা তাদের মতন ঈমান আনো যারা এর আগে ঈমান এনেছে। তখন তারা এবারও তারা কিন্তু ভুল করবে এবং আল্লাহর সাথে বিতর্ক তো করবেন। মানে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাদেরকে ঈমানের দিকে ডাকবেন তাদের কাছেই বলবেন যে আমরা কি ওই নির্বোধ ওদের মতো ঈমান আনবো? আমরা তো ঈমানদার, আমরা তো ঈমান এনেছি, কিন্তু ওরা হচ্ছে নির্বোধ, ওদের মতো ঈমান আমরা আনবো না যারা আগে ঈমান এনেছে। আসলে মূলত তারাই হচ্ছে নির্বোধ, তারাই বোকা, তারা মূলত বোকার স্বর্গে বাস করছেন, মিথ্যা স্বর্গে বাস করছেন। তারা সমাজে বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি করছেন, কিন্তু তারা বুঝতে পারবে না, মূলত তারাই হচ্ছেন নির্বোধ। এই কথা আল্লাহ তাআলা সূরা বাকারার এগারো বারো তেরো নম্বর আয়াতে বুঝিয়ে দিয়েছেন। এই এতটুকু কথার মধ্যে বিশ্লেষণ ব্যাখ্যা রয়েছে তিনটি আয়াতে। তো আল্লাহ তাআলার নজর থেকে, আল্লাহ তাআলার রহমত থেকে, আল্লাহ তাআলার ভালোবাসা থেকে যদি কেউ দূরে চলে যায়, তাহলে আল্লাহ তাআলা তার দিক থেকে মুখ ফিরিয়ে নেন। আল্লাহ তাআলা যেমন মানুষের থেকে অনেক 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 গুণ বেশি ভালোবাসা রয়েছে, আবার অনেক বেশি অনেক বেশি রাগ ক্ষোভও রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কঠিন অবস্থার মধ্যে থেকে বাঁচিয়ে রাখুন। আমরা সবাই আল্লাহর কাছে চাইব যেন আল্লাহ আমাদেরকে এভাবে মোহর মেরে না দেয়, আমাদের কানগুলিকে মোহর মেরে না দেয়, অন্তরগুলিকে যেন নষ্ট করে না দেয়, আমাদের চক্ষুর উপরে যেন আবরণ না দিয়ে দেয়। আল্লাহ তাআলার রহমতের জন্য আমরা সারাক্ষণ কান্নাকাটি করবো, তওবা ইস্তিগফারের মধ্যে তারবো থাকবো, আল্লাহ সন্তুষ্টি আদায় করার চেষ্টা করবো, সব সময় এর মধ্যে থাকার চেষ্টা করব যেন আল্লাহ আমাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। এই জিনিসটা চাওয়ার জন্যই আমরা এত কিছু করছি, দুনিয়া একটু মানুষকে জানাবার চেষ্টা করছি, নিজে জানার চেষ্টা করছি। ইনশাল্লাহ আপনারাও যে যতটুকু জানবেন চেষ্টা করবেন আপনার কাছের লোকটিকে জানাবার, তাকে দাওয়াত দেওয়ার, যেন সে আল্লাহর ভালো জিনিসগুলোকে গ্রহণ করে এবং আল্লাহর প্রতি সব সময় আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করে, যখন সে কুফরির মধ্যে যেন না থাকে। আল্লাহ তুমি সবাইকে এই কঠিন অবস্থা থেকে বাঁচিয়ে রাখো। আমিন। আসসালামু আলাইকুম।